আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবারও চলে যাচ্ছি আড়ংয়ে। এবার যাচ্ছি নতুন যে আড়ং হয়েছে ধানমন্ডিতে, সেই আড়ংয়ে। তো আমাদের বাসার কাছে একটা আসাদ গেটে একটা আড়ং আছে, এই আড়ংটা পার হয়ে চলে যাচ্ছি আমরা ধানমন্ডির সেই বড় আড়ং যেটা নতুন করেছে। হ্যাঁ, ইফতারের পরপরই চলে যাচ্ছি। যাই হোক, আজকে আড়ং থেকে কি কি কিনলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আড়ংয়ের আমরা গিফট পেয়েছি, তো সেটা দিয়েও শপিং করব। যাই হোক, চলে যাচ্ছি। তো ওখানে ভিডিও তেমন একটা করতে পারি নাই, তো টুকিটাকি একটু একটু ভিডিও, সামান্য একটু ভিডিও করেছি। আড়ংটা খুবই সুন্দর, ভালো লেগেছে। তো যদি আবার কখনো যাই ইনশাল্লাহ আপনাদের সাথে পুরো আড়ংটা শেয়ার করব। তো অনেকে এই আড়ংয়ের ভিডিও অনেকে শেয়ার করেছে, তো আমি ওইভাবে আসলে ভিডিও করতে পারিনি, প্রচণ্ড ভিড়। আর আপনার ভাইয়া বারবার বলতেছিল জামা দেখো জামা দেখো, তাই আর ওইভাবে ভিডিও করা হয়নি। যাই হোক, অনেক খোঁজাখুঁজির পর একটা জামা পেয়ে গেলাম, তো সেটাই নিয়ে আসলাম। আর কি কি নিয়ে আসলাম সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি। তো আড়ং থেকে চলে আসলাম। হ্যাঁ, প্রথমে দেখিয়ে দিচ্ছি এই দুইটা জামা আমার মামার দোকান থেকে নিয়েছি বাসায় পরার জন্য। আগেও কিছু জামা নিয়েছিলাম মামার দোকান থেকে, ওইগুলি রোজার মধ্যে বানিয়ে নিয়ে এসেছি। আর এখন এই দুইটা জামা নিয়েছি বাসায় পরার জন্য। জামা দুইটাই সুতি, আমার কাছে খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই জামাগুলির দাম কেমন হতে পারে সেটাও কমেন্ট করে জানাবেন। যাই হোক, মামা আমাদের কাছে তেমন একটা বেশি দাম রাখে না, যে দামে কিনে নিয়ে আসে সেই দামে আমার কাছে রাখে, আমার কাছে কমই রাখে। যাই হোক, আপনারা জানাবেন, আপনারা সবাই তো কম বেশি শপিং করেন মার্কেটে যেয়ে। তো আমি বাসার জামা কাপড় সব আমার মামার দোকান থেকে নিয়ে আসি, তাই আমি মার্কেটে একটা তেমন একটা যাওয়া হয় না। তো যাই হোক, আমার জামাগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবেন। তো আড়ং থেকে আপনাদের ভাইয়া আমাকে একটা ড্রেস কিনে দিয়েছে। তো অনেক খোঁজাখুঁজির পর এই ড্রেসটা একদম পারফেক্ট হয়েছে আমার গায়ে। আমি কি বলে গায়ে দিয়ে দেখে তারপর নিয়ে আসছি। দুইটা জামা নিয়েছি ট্রায়াল দেওয়ার জন্য, তো এইটা হয়েছে। আর যেটা নিয়েছিলাম ওইটা একদম বেশি ফিটিং, তো আমি অত ফিটিং জামা পরতে পারি না। তো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, কারণ এর চেয়ে বেশি ভালো মানে কোয়ালিটির জামা আমি পাই নাই। আর অত বেশি গর্জিয়াস জামা আমার কাছে ভালোও লাগে না। ও যাই হোক, আড়ং মানে তো স্ট্যান্ডার্ড জামা। যাই হোক, সবাই হয়তো বা আড়ং পছন্দ করে না, তো আমিও অত দাম দিয়ে আড়ং থেকে জামা কেনা পছন্দ করি না, কিন্তু আপনাদের ভাইয়া এবার আমাকে <clears throat> জামা কিনে দিবেই, তাই আর কি করা, রেডিমেড নিয়ে আসতে হয়েছে, কারণ সময় নাই বানায় দেওয়ার জন্য, মানে বানায় দিবে না।
আর এদিক দিয়ে আমি যে উপহারের টাকা মানে গিফট পেয়েছি সেটা দিয়ে আমি এই যে টেবিলের রানার কিনেছি একটা। আমার ডাইনিং টেবিলের রানার, ডাইনিং টেবিলের কাভার কিনতে খুব ভালো লাগে। আর এটা কিনেছি ডাইনিং টেবিলের ক্লথ ছিল আর নেপকিন ছিল। তো একটু দাম নিয়েছে, সাদার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, আমার কাছে খুব ভালো লেগেছে, গ্লেজ দিতেছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তবে আমার ডাইনিং টেবিলের আমি যতই দাম দিয়ে ব্যবহার করি না কেন, কম দামি করি না কেন, আমার বাসায় যে পিচ্চিগুলি আছে ওরা আমার টেবিলের 12টা বাজায় ফেলে। যাই হোক, কি আর করার। তো এই ছিল আমার আজকের শপিং। আর আমি একটা মজাদার মিল্ক পুডিং বানিয়েছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। তো রাতের বেলা চলে আসলাম মিল্ক পুডিং বানানোর জন্য। তো রোজার সাথে সবসময় আমি দুধ জমিয়ে থাকি। তো এখানে আমি দুধ নিয়েছি, এটা আমার সেহেরিতে আমরা যে দুধটা খাই মিল্ক ভিটা, সেই আড়ং, ওই দুধটা আমি জমিয়ে রেখে দিই যতটুকু থাকে। তো এখানে 3.5 কাপের মতো হয়েছে, ওইটাই নিয়েছি। নিয়ে এখন আমি এখানে আরেকটু মজা হওয়ার জন্য মিল্ক মানে গুঁড়া দুধ, সরি গুঁড়া দুধ দিয়ে দিলাম 1/3 কাপ। এটা স্কিপ করতে পারেন আপনারা চাইলে। আর হাফ কাপ চিনি দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচ ডার্ক কোকো পাউডার দিয়েছি 1 চামচ, আর 1 চামচ মানে লাইট কোকো পাউডারটা দিয়েছি। আমার কাছে লাইটটা ছিল না, তাই দোনোটা মিলিয়ে আমি দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। তো আমি কিন্তু ঠান্ডা অবস্থায় সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো এটাকে ভালো মতো মিশিয়ে আমি এখন চলে যাব রান্নাঘরে। তার আগে আমি কিছু চকলেট দিব। তো এই যে চকলেট আমি একটু গ্রেট করে দিচ্ছি, এটা আরেকটু বেশি মজা পাওয়ার জন্য, মানে মজা লাগার জন্য। তো এটাও আপনারা চাইলে স্কিপ করতে পারেন, শুধু কোকো পাউডার দিয়ে করতে পারেন। আর অথবা দোকানে 10 টাকা 20 টাকা দামের চকলেট পাওয়া যায়, সেই চকলেটগুলিও আপনারা এখানে গ্রেট করে দিতে পারেন। তো সবার বাসায় হয়তো বা অত বড় বড় চকলেট থাকে না, যেহেতু আমি কেকের কাজ করি আমার কাছে সবসময় থাকে। যাই হোক, এখন কিন্তু আমি চুলায় ধরিয়ে দিয়েছি। আর এটা কিন্তু নাড়তে হবে, অনবরত নাড়তে হবে, বলক আসা পর্যন্ত নাড়তে হবে। এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, যেহেতু আমরা এখানে আগার আগার পাউডার মিশিয়েছি। যাই হোক, দেখতেই পাচ্ছেন অনেকটা সময় লাগিয়ে আমি এটা কিন্তু দাঁড়িয়ে থেকে নেড়ে বলক আনিয়ে আমি এটাকে নামিয়ে নিব। তো এখানে আমি একটা কেকের মোল্ড নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা বাটি নিতে পারেন। তবে সরাসরি ঢালার চেয়ে আপনারা একটা চালনির সাহায্যে, ছাঁকনির সাহায্যে এভাবে আমার মতো ঢেলে নিতে পারেন। তো এভাবে ঢেলে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিবেন। তারপর এটা নর্মাল ফ্রিজে রেখে দিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টা পরে এটাকে আপনারা কেটে নেবেন। যেহেতু আমি রাতে এটা বানিয়েছি, এটার আমি বের করি নাই, তো ইফতারের আগে দিয়ে আমি এটাকে বের করেছি। এটা আমার সারাদিনই ফ্রিজে ছিল। তো এই তো এখন আমি ফ্রিজ থেকে, মানে পরদিন ফ্রিজ থেকে ইফতারির সময় বের করেছি। এখন আমি চারপাশটা থেকে ছাড়িয়ে নিচ্ছি, একটা ছুরি দিয়ে ছাড়িয়ে নিয়ে আমি এটাকে মোল্ড আউট করব। মোল্ড আউট করে আপনাদের সাথে পরিবেশন করে দেখাবো। তার আগে আমি একটু এখানে একটু সৌন্দর্যের জন্য কোকো পাউডার দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি একটু কোকো পাউডার দিয়েছি সৌন্দর্যের জন্য। যাই হোক, এখন আমি স্লাইস করে কেটে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে আমার চকলেট পুডিং, তো মিল্ক চকলেট পুডিং। যাই হোক, এই ছিল আমার shopping vlog milk chocolate pudding recipe. তো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো এগুলি কিন্তু বাচ্চাদেরকে অনায়াসে খুব সহজে বানিয়ে দিতে পারেন। আর আগার আগার পাউডারটা যদি ভালো হয় তাহলে কিন্তু এই ধরনের খাবারগুলি বানাতে খুব সুন্দর হয়, সুবিধা হয় আর কি। আর যারা আগার আগার পাউডার না পান তারা জেলোটিন অথবা চায়না গ্রাস ব্যবহার করতে পারেন। তো ওগুলি দিয়েও কিন্তু খুব সুন্দর সেট হয়। যাই হোক, আমার এই চকলেট মিল্ক পুডিং কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা ইফতারের পরে খেয়েছি, আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমার ছেলেরা খুব বলেছে মজা হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।